বাপ্পন, আইছত নি?
ও, আইছি।
আমি খালি তোর বার চাইয়ার দি। এর লাগি ঘন ঘন ফোন করিয়ার তো। শিলচর যাইতাম, দেরি অই যার তো। দেরি অই গেলে ট্রেন পাইতাম না রে বেটা। এর লাগি তো আমি খালি তাইজ করিয়ার দি।
না, না, আমিও তো উড়াতাড়া করি আইয়ার।
আমি যে অনো উবাত আছলাম, আমার চকুর সামনে আইজ একটা ঘটনা অইছে, ইটা আমি ফাউরিতাম পারিয়ার না, মানে তাজ্জুব অই গেছি আর কি, যে অত সাংঘাতিক ঘটনা।
কিতা অত বেকলর ঘটনা অইলো?
আমরার এরিয়াত নি ই ধরনর মানুষ আছইন, অউ হুন তুই।
ই কি আর কলর গাড়ি চালানি, আমি আর কুনতা বুঝলাম না।
তা কিতা গাড়ি চালানি রে বা?
যাও তুমি, আচ্ছা, ও ইটা একটা গাড়ি চালানি দিলায় নি, কও চাই, ও যে গাড়ি টায়ারর মাঝে একটা ঘটনা, ও যে আমার কত টেকা লস অইছে, হ্যাঁ? ইটা একটা কাম করলায় নি, কও, ইটা কি জাত গাড়ি চালানি? ইটা কোন ধরনর গাড়ি চালানি? ওই যে এই যে আমার অত টেকা লস অইছে, গাড়ি চালানির তো একটা সীমা আছে।
তুমি কটা এর আমারে নয় গরম দিরায়।
কিওর ফিরবার আমার ভুল অইতো?
আনুকা গাড়ি চালারায়।
আমার আবার ভুল অইতো কিতা লাগিয়া? আইজ আমার ওই যে খরচ অইছে, খরচ গুন ওগুন দিয়া যাবা লাগবো।
আমার ইখান যেন ফাটিলো, ইখান খেত তো।
ওই যে আমার গাড়ির ক্ষতি অইছে, ওই যে লাইটুকু ফাটিছে এখন, এই বায়দি ওই দেখো, ওই আস্তা হেড ফাটিয়া শেষ দেন।
খালি নিজর খান দেখিলে, আমার এগু যে ফাটিছে, যে মাডগার্ড ফাটিলো, এগু খেত তো।
ইটা তো সারা তোমার ভুল অইছে তো।
ব্রেক আছে নি নাই নি?
আমার সারা ঠিক আছে, তোমার এখানোর জিও ঠিক নাই, তুমি অ্যালাইনমেন্ট ঠিক করে চালাইতে পারতায় না, আইজ আমার গাড়ির ক্ষতি অইছে, আমার খরচ গুন দিয়া যাও।
খরচ আমার গু খেত তো।
এগু তুমি তোমার মানে ভুলে করছো।
আমার ভুলে, আমার ভুলে খালি, তোমার খালি শুদ্ধ।
যখন আমি আমার সাইডে যাই, আর এর বাদে উল্টা সাইডে তুমি মারি দিছো, আমার সম্পূর্ণ খরচ দিয়া যাবা লাগবো, নাইলে যাইতে পারতায় নায়।
আমার গু খেত তো।
আমার সারা সম্পূর্ণ তোমার ভুলর কারণে আমার অইছে ঘটনা।
কারণে আমি এখন কেস করব।
কিতা অইছে রে বা? কিতা ব্যাপার অইলো? দুজনে খালি বড় গরমা গরমি করো।
ও দেখইন না, আমি আমার সাইডে দেই আর তাইন রং সাইডে আইয়া আমার গাড়ির টায়ারর মাঝে মারিয়া, ও দেখইন হেডলাইট ফাটাই ফেলাই দিছে, নিবাই দিয়ে আমার সারা ও ইন্ডিকেটর গেছে গিয়া, এই সম্পূর্ণ ক্ষতি আমার।
আমার ফাটা এগু দেখতো না নি কেউ।
না, বাইক তো দেখি দোকানো তো জখম অই গেছে, ইখানোর দেখি লাইট ফাটিয়া তো তরদা তরদা, তোমার ইখানোর লাইট ফাটিয়া তরদা তরদা।
আমি আমার সাইডে সাইডে আইয়া, তাইন আইয়া রং সাইডে আইয়া আমারে মারছইন।
ওই, তুমি তো রং সাইডে আইছো রে বা, তোমার ইখান তো দেখি রং সাইডে তুমি।
আমার গাড়ির কাগজ বাগজ সারা আছে, কেস করলে করো, অসুবিধা নাই, অইলে আমার খরচ দিয়া যাওয়া লাগবো, নাইলে আমি কুনতা মানতাম নায়।
তুমি তাইন দুজনে ইটা শুরু করছো, ইটা করিয়া তো তুমি দরবার করবা, ইটা দরবার লম্বা অই গেলে গিয়া দুজনেরও হেলমেট নাই, দুজন বিপদি বনবা, বুঝছো নি? যদি পুলিশ স্টেশন কেস ইগু যায়। ও ভাই, তুমি ও ভাই। তুমি এগুরে চিনছো না, ই মানুষ এগু সিভিল ড্রেসে ঘুরের, এগু আমরার থানার এসআই। বিপদি তুমি বনি যাইবা, তোমার এক তো হেলমেট নাই, তার বেটার হে পুলিশর মানুষ, যা ফেস লাগাইয়া তোমারে থানাত হারাই দিব। ও বিচারকগু আমি যদি মিটাইয়া দেই এক লাইনে, বুঝছো না নি? তুমি মানো যদি, তে এক কাম করো, টেকা 5000 আমারে দেও, আমি লাইন করিয়া যে সাবা কেরোগুরে বুঝ দিয়া খেদাই দিমু, না তুমি বিপদি বনি যাইবা, বুঝছো নি?
দাদা, আমার টাইন পয়সা তো একবারে নাই, টেকা 3000 আছে আমার টাইন।
ও দেও, ওগুনো দিলাও, দিলাও, আর গনিও না, গনিও না, গনা লাগতো না, আমি এক লাইন করি খেদাইমু তারে,
তুমি যে বুঝছো নি? সকল এক লাইন করি বুঝ করি আমারে বাঁচাও।
আমি সকল লাইন করি খেদাইমু তারে। আও। তুমি অনো উবাও, দিয়ে আপনি উবাই আমার লগে আইন তুলা। ও ভাই।
দাবা দাবি কিতা? আমার টাকা বাইক ভরি
না, না, ও ভাই। ও ভাই, আইন, ও ভাই।
আপনে জানইন না, আমি দেখিয়ার আপনে তো মনে হয় খানোর বাইরা মানুষ নি কিতা নি। ই মানুষ এগু লোকাল মানুষ, আর এগু গুন্ডা মানুষ, এগু সাত আট খান মার্ডার কেসর আসামি এগু। আর ইখান তার গাঁও, বুঝছো নি? আর তুমার তো এমনেও গলতি, তুমি রং সাইডে গিয়া তারে মারছো, তার জখমও বেজান অইছে। তুমি এক কাম করো, অখান আমি যদি লাইন করি মিটাইয়া দেই, তে তুমি মানো নি? যদি মানো যদি, তে টেকা 10,000 দেও, তারে সাবাকি রগুইন দিয়া আমি বুঝ দিয়া তারে খেদাইমু, আর নাইলে তুমি বিপদি বনবা। যদি ইনো খালি উরু দেয় বেটা, তে গাঁওর মানুষ সারা আইয়া তুমারে মারবা, আর তুমি রং সাইডো, তুমার গলত অইছে ইনো।
আমি ইতা লাফড়ার মাঝে নাই, আপনে যেছা করলে বুদ্ধি করিয়া নানি, আমার গেছে টেকা 5000 আছে, অগুইন দিয়া নানি, অখানতা তুরা মিটাই দিলে।
আচ্ছা, দেও, দেও, টেকা 5000 অইলো, আমি একটা লাইন করি তারে বুঝ দিমু।
যেছা করলে মিটাই দিলে না, ইতা জ্বালার কাম নাই।
ঠিক আছে, আইন, আপনে আমার লগে আইন। কইয়ার, আপনারেও যেলা কইছি, আর তুমারেও যেলা কইছি, হ্যাঁ, দুজনরে যেলা যেলা কইছি, ওলা মাতগু থাকউক, আর এগুলো আর বেশ বাড়াবাড়ি করিয়া লাভ নাই, তুমি তুমার পথে যাও গিয়া, আর তুমি তুমার পথে যাও গিয়া।
ঠিক আছে, অইবো দাদা। আইজ আপনারে হবায় বহুত মোটামুটি একটা ইয়ে অইছে, আমরা বিয়ান দরবার থাকি বাঁচিছি। আর দাদা, এনো আমার কিছু রং অইছে, আপনে গুসা করবা না।
না, না, ভুল তোমার না, আমারও ভুল।
আচ্ছা, ঠিক আছে।
আও দে।
হ্যাঁ।
8000 তো রুজি করি লিছি। আইজ মসমসাইয়া গেলি চল। কত ভালা লাগছে।
তো তাজ্জুব ব্যাপার, ইলা কাম করতে পারবো করি ইলা তো ভাবছিও না। অত বেকলর মানুষ নি ইতা। ইস, ওলা আর একটা রুজি করবার ধান্দা আছে নি কওছাইন? হারাম হালাল চিন নাই। কি জাতর মানুষ ইগু কওছাইন?
সকাল সকাল যেখান দেখবার তো দেখিলাইছি, এখন ট্রেন যাইবো গি, চল।
চলো,
চল, ট্রেন যাইবো গিয়া।